হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Scicofact টু পয়েন্ট ওতে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, আজ আমি এমন একটি দেশের সফরে নিয়ে যেতে চলেছি যেখানকার সৌন্দর্য পুরো বিশ্বে প্রসিদ্ধ। এই দেশটিকে ইমোশনাল কান্ট্রিও বলা হয়ে থাকে, কারণ এখানকার মানুষ এতটাই ইমোশনাল হয়ে থাকে যে কথায় কথায় চোখ দিয়ে জল চলে আসে। ফ্রেন্ডস, আজ আমি বলতে চলেছি এশিয়ার সুন্দরতম দেশ uzbekistan সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই আপনাকে জানিয়ে দিই, এই দেশের অফিসিয়াল নাম হলো রিপাবলিক অব uzbekistan. এই দেশের মোট জনসংখ্যা প্রায় তিন কোটি সাঁইত্রিশ লক্ষ। মোট জনসংখ্যার একান্ন শতাংশ মানুষ শহরে এবং বাকি ঊনপঞ্চাশ শতাংশ গ্রামে বাস করেন। এই দেশের রাজধানী হলো তাসকেন্ট। এই তাসকেন্টই হলো উজবেকিস্তানের সবচেয়ে বড় এবং সুন্দরতম শহর। আপনাকে জানিয়ে দিই, এই তাসকেন্ট শহরে উনিশশো ছেষট্টি সালে একটি ভয়ানক ভূমিকম্প ঘটে যায় এবং এর ফলে এই শহরটি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। তবে ধীরে ধীরে এই শহরটি আবার রিকভার করে ওঠে এবং বর্তমানে সবচেয়ে সুন্দর শহর এবং রাজধানীর মর্যাদা পায়। আপনি জানলে অবাক হবেন, এই দেশের লোক খুবই ইমোশনাল হয়ে থাকেন। আসলে এর কারণ হলো এখানকার লোক সব কিছুই মন দিয়ে বেশি ভাবেন। বলা হয় যে এখানকার লোক মাথা দিয়ে কম ভাবেন এবং মন দিয়েই বেশি ভাবেন। আপনি যদি এখানকার মানুষের বিশ্বাস অর্জন করতে পারেন তাহলে জীবন পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত এরা। ফ্রেন্ডস, উজবেকিস্তানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো uzbek. কমপক্ষে সাতাশ মিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে থাকেন। তবে রাশিয়ান ভাষার প্রচলনও দেখা যায় এখানে। আপনি জানলে অবাক হবেন, উজবেকিস্তানের কালচার, এখানকার লাইফস্টাইল, একে অপরের সাথে কথা বলার ভঙ্গিমা সব কিছুই রাশিয়ানদের মতোই। এর কারণ হলো এই দেশটি দুশো বছর রাশিয়ার অধীনে ছিল, আর এর ফলেই রাশিয়ার কালচার এই দেশের সাথে মিশে গিয়েছে। আপনাকে বলে দিই, এই দেশটি উনিশশো একানব্বই সালে স্বাধীন হয়। এই দেশের শিক্ষার হার ninety nine point nine nine percent. এখানে শিক্ষার উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় এবং যে দেশে শিক্ষার উপর গুরুত্ব দেয় সেই দেশ ততই ডেভেলপ করে। এই দেশে কার্পাস তুলার চাষ প্রচুর পরিমাণে করতে দেখা যায়। এই কার্পাস তুলা দেশ বিদেশে রপ্তানি করে প্রচুর মুনাফা অর্জন করে। আপনি জানলে অবাক হবেন, এখানকার যত সরকারি চাকুরিজীবী আছেন, ডাক্তার, ব্যাংক কর্মচারী থেকে শুরু করে স্কুল শিক্ষক, প্রত্যেকেই বছরে অন্তত তিন মাস কার্পাস ফিল্ডে কাজ করতেই হবে। তিন মাসে কমপক্ষে দশ লক্ষ লোককে এই কাজে লাগানো হয়। এই কার্পাস তোলার কারণে এই দেশকে হোয়াইট গোল্ড নামেও চেনা হয়। কার্পাস তোলার সাথে সাথে এই দেশ সোনা, তেল ও প্রাকৃতিক গ্যাসের সাথে সাথে ইউরেনিয়ামও উৎপাদন করে থাকে। আপনাকে জানিয়ে দিই, এই দেশের সবচেয়ে পছন্দের খাবার হলো ব্রেড। এখানে আপনি ব্রেডের উপর নানান ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন। এখানকার মানুষ দুপুরে নর্মাল ভারতীয়দের মতো ভাত খেয়ে থাকেন। প্লভ হলো এখানকার জাতীয় ফুড। ভাতের সাথে মাটনের একটি কম্বিনেশন করে এই ফুডটিকে বানানো হয়। এটি অত্যন্ত টেস্টি। আপনি যদি uzbekistan যান তাহলে এই খাবারটি অবশ্যই ট্রাই করবেন। আপনাকে জানিয়ে দিই, এখানকার মানুষ জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পছন্দ করেন এবং দিনের অন্তত একটি মিল পুরো পরিবার একসাথে বসে খেয়ে থাকেন। আপনাকে আরও জানিয়ে দিই, এখানকার লোক প্রচুর চা পান করে থাকেন। এখানকার লোক সারাদিনে প্রচুর পরিমাণে গ্রিন টি পান করে থাকেন। আপনি জানলে অবাক হবেন, এখানে ভারতের মতোই কিছু কুসংস্কারও দেখা যায়। এখানকার লোক কালো বিড়ালকে খুবই অশুভ মনে করে থাকেন এবং রাস্তা দিয়ে কালো বিড়াল কেটে গেলে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকেন যতক্ষণ না অন্য কেউ পাশ হয়ে যায়। আরও একটি অবাক করা তথ্য আপনাকে জানিয়ে দিই, এখানে কোনো ব্যক্তি যদি কোনো শুভ কাজে বিদেশে ট্রাভেল করেন তাহলে বাড়ি থেকে বেরোনোর সময় তাকে একটি ব্রেড দেওয়া হয়, যেটিকে সে একটি বাইট খেয়ে থাকে এবং বাকি অংশটুকু মাটিতে পুঁতে দেওয়া হয় এবং ততদিন পর্যন্ত মাটিতেই পোঁতা থাকে যতদিন না সে বাড়ি ফেরে। এখানে পরিবারের বয়স্ক গুরুজনদেরকে খুবই সম্মান করা হয়। এই দেশে স্পোর্টসের যথেষ্ট ক্রেজ রয়েছে। এখানে স্কুল থেকেই ছাত্রদের স্পোর্টসের প্রতি অনুগামী করে তোলা হয়। তাই তো এখানে ফুটবলের সাথে আরও বিভিন্ন ধরনের স্পোর্টস খেলতে দেখা যায়। ফ্রেন্ডস, এই ছিল এশিয়ার সুন্দরতম দেশ uzbekistan. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।